বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। দুই পেয়ার সাব এখানে। কিছু ভাইয়েরা বারবার বলছিল, ভাই সাবগুলা ডিটেলস ভিডিও দেন, সাবগুলা ডিটেলস ভিডিও দেন। তো সাবগুলা আজকে ডিটেলস ভিডিও দিব আপনাদের মাঝে, কোনটার ভিতরে কি আছে, কত টাকা রেট, ডিটেলস আপনাদেরকে ভিডিও দিব। এছাড়াও এই সাবের থাকছে 10 বছরের গ্যারান্টি, বডির গ্যারান্টি। আমি নিজে 10 বছরের গ্যারান্টি দিব, কারণ এরকম সাবের বডি খুবই শক্তিশালী বডি। 10 বছরের আমি নিজে গ্যারান্টি দিব এই সাবের বডি আপনারা নিতে পারেন। চারটা স্পিকার মধ্যে থেকে তিনটা স্পিকারই কয়েল একদম ফ্রেশ, তিনটা স্পিকারই কয়েল একদম ফ্রেশ, ভুইয়ের স্পিকার, 5 ইঞ্চি কয়েল, ভুইয়ের স্পিকার, 10 বছরের বোর্ডের গ্যারান্টি থাকছে। সেই গ্যারান্টিটা আমার কাছ থেকে নিতে পারবেন। 10 বছরের ভিতরে বোর্ডের কিছু হলে মাল পুরাটাই চেঞ্জ করে দেবো, রিপ্লে করে দেবো, টাকা ফেরত দেবো। 10 বছরের ভিতরে যদি বডির কোনো সমস্যা হয় বা বাজে নয়েজ বা ভেঙে যা, ফাইটে যা, সেটার গ্যারান্টি আমি দিব, চেঞ্জ করে দেবো, সরাসরি চেঞ্জ করে দেবো। চারটা স্পিকারই একদম ফ্রেশ, একটা স্পিকারের কয়েল শুধু চেঞ্জ করা হয়েছে। এটা ভুইয়ের সর্বনিম্ন রেট বলে দিব। এটা সিআরের অরিজিনাল বডি দেখতে পারতেছেন, এটাও সর্বনিম্ন রেটটা বলে দিব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এর আগে অবশ্যই একটা লাইক করে যান, একটা লাইক দিয়ে যান, একটা কমেন্ট করে লাইক দিয়ে আমাদের সাথেই থাকেন। প্রথমে যে ভুইয়ের যে মালটা দেখতেছেন, যেটার আমি গ্যারান্টির কথা বললাম, 10 বছরের গ্যারান্টি পাবেন। চারটা স্পিকারের মধ্যে তিনটা স্পিকার অরিজিনাল কয়েল আছে, একটা শুধু কয়েল চেঞ্জ আর টুপি চেঞ্জ। এটা সর্বনিম্ন রেট মাত্র 83,000 টাকা জোড়া, 5 ইঞ্চি কয়েল, ভুইয়ের 5 ইঞ্চি কয়েল। স্পিকারগুলো দেখতে পারতেছেন, স্পিকারের ছবিগুলো উল্টা উল্টা সাইডের পিকচারটা দিয়ে দিলাম, দেখতে পারতেছেন। মাত্র 83,000 টাকা জোড়া হলে এই সাব জোড়া নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো বাজে নয়েজ নাই, কোনো ডিস্টার্ব নাই। নিবেন, চালাবেন, ওরা ধরা চালাবেন, ওরা ধরা প্রোগ্রাম করবেন। 5 ইঞ্চি কয়েলের সাব। এখন বর্তমানে 4 ইঞ্চি ভয়েস কয়েলের সাব চলে না, কেউ নিতে চায় না। এখন সব জায়গায় একই অবস্থা, সব 5 ইঞ্চি কয়েলের সাব চলে। 5 ইঞ্চি কয়েল ছাড়া মানে কোনো প্রোগ্রাম, কোনো ব্যবসায়ী এখন বর্তমানে মাল ঘরে তুলতেছে না। তাই আপনাদের মাঝে 5 ইঞ্চি কয়েলের সাবগুলো আমরা বারবার আনতাছি। তো এটা যেটা দেখতেছেন সিআরের একদম অরিজিনাল বডি, স্পিকারের ছবিগুলো আমরা বাহিরে, স্পিকারের ছবিগুলো আমরা দিয়ে দিলাম, আপনারা দেখতে পারতেছেন। এটাও 5 ইঞ্চি কয়েলের খুবই শক্তিশালী চায়না স্পিকার ভিতরে আছে, খুবই শক্তিশালী স্পিকার। এই সিআরের স্পিকারগুলো ভিতরে খুব ভালো স্পিকার, জ্যাকেট করা দেখতে পারতেছেন, টিস্যু নতুন জ্যাকেট করে দিছি আমরা। এটা সর্বনিম্ন রেটে বিক্রি হবে মাত্র 72,000 টাকা জোড়া, 5 ইঞ্চি কয়েলের সাব। এটা চারটা স্পিকারই চেঞ্জ করা আছে, কিন্তু কয়েল অরিজিনাল কয়েল লাগানো আছে, খুব ভালো কয়েল লাগানো আছে। সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। আমাদের যোগাযোগের ঠিকানা জেলা জামালপুর ছিল আগে, এখন টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা। সরাসরি চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেমে, সরাসরি চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেমে। আমাদের আবারও বলতেছি, টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা। আমাদের ফোন নম্বর 01335509830। ইমো হোয়াটসঅ্যাপ সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।